আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন নামাজের সময়সূচি ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছি চলুন ভিডিওটি শুরু করা যাক আজ শনিবার তিন জিল খর চোদ্দশো ছেচল্লিশ একত্রিশে মে দু হাজার পঁচিশ ইংরেজি সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গবন্ধ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক আজকে ঢাকায় ফজর শুরু হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা দশ মিনিটে জহর শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে এবং জহর শেষ হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে আসর শুরু হবে চারটা ছত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে মাঘদ্বীপ শুরু হবে ছয়টা চল্লিশ মিনিটে এবং মাঘদ্বীপ শেষ হবে আটটা সাত মিনিটে এসে শুরু হবে আটটা আট মিনিটে এবং এসে শেষ হবে তিনটা চল্লিশ মিনিটে প্রিয় দর্শক আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে চল্লিশ মিনিট সুপ্রিয় দর্শক চলুন এবার জেনে নিট ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা ছাব্বিশ মিনিট থেকে ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয়দর্শক চলুন বা জেননি উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ৬ মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকালে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ